কি ছোটবেলার কথা মনে পড়ে গেল তাই না? এবার তো অনেকের চোখ কপালে উঠে যাবে, এটা আবার কি ভাইয়ারা, আড্ডা দেওয়ার স্মৃতি মনে পড়ে গেল বটগাছ দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Maya apu, চলে আসছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই সুন্দর, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আসলে ভিডিওটা কত সুন্দর।
এবং
এখন আপনাকে এক কথায় যদি বলতে বলি গ্রাম পছন্দ নাকি শহর, আপনার উত্তরটা কি হবে আমি জানি না, কিন্তু আমার উত্তরটা এক কথায় হবে গ্রাম। মানুষ যখন একটার অভাবে ভোগে তখন কিন্তু আরেকটা পেতে চায়। আমরা যখন গ্রামে বসবাস করি তখন আমাদের মনে হয় যে ধুর গ্রাম ভালো লাগে না, যদি শহরে যেতাম।
কিন্তু
আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমি গ্রাম থেকে শহরে আসছি, এখন বিশ্বাস করেন শহরটা আমার একদম বাজে লাগে। তার কারণ অনেক আছে, সেটাও বলবো। তার আগে চলেন এটা দেখি, এটার নাম চটা বলে।
তার
এটাতে আমরা ছোটবেলায় অনেক দৌড় পেরে পেরে পার হইতাম। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজের এখানে এই চটাটা আগে ছিল, এখন ব্রিজ হওয়ায় বিধায় এই চটা কিন্তু উঠে যাচ্ছে। এখন চলেন জেনে নেই গ্রাম কেন ভালো লাগে।
এখন
সারাদিনের ক্লান্তি দূর করে যদি আপনি এমন একটা জায়গায় এসে দাঁড়াতে পারেন, বলেন তো কেমন হবে? এমন শীতল বাতাসে আপনি হৃদয়টা যদি জুড়িয়ে যায় আপনার কেমন লাগবে? গ্রামের রাস্তা যদিও মাটির, তবুও যখন আপনি মাটির রাস্তা দিয়ে হাঁটতে থাকবেন দেখবেন যে চারিপাশের কত সুন্দর সুঘ্রাণে আপনাকে মুগ্ধ করে ফেলবে।
মাটি
মাটিরও কিন্তু একটা ঘ্রাণ আছে, সেটা কি আপনারা জানেন? সেটা শহরে পাবেন না, অবশ্যই গ্রামে পাবেন। আর সবচাইতে বড় কথা, যখন আপনি রাস্তাতে যাবেন চারিদিকে মানে সবুজ শ্যামলের যে একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা যখন আপনি পাবেন তখন দামি দামি স্প্রেকেও হার মানিয়ে দিবে এই ঘ্রাণগুলো।
পাবেন।
আমার কাছে তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে।
আর
শহরে যখন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, বিশ্বাস করেন ভাই, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি শহরের রাস্তা দিয়ে তো হাঁটতে পারি, যখন বের হই তখন মনে করেন যে বস্তা দিয়ে নাক বাঁধতে হয়, এরকম অবস্থা।
না
আর এটা হচ্ছে আমাদের গ্রামের শ্মশান, আর এখানে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আর
শ্মশানে কিন্তু না, এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই যখন কলেজে পড়াশোনা করতাম তখন এই যে নদী দেখতেছেন, এই নদী দিয়া নৌকার মধ্যে বন্ধু বান্ধবীর সাথে আড্ডা দিতে দিতে কলেজ করতে যাওয়ার যে কি মজা, সব মজা তো আর বলে বোঝানো যায় না, আপনারা বুঝতেই পারতেছেন।
এখানে আর
এই যে দেখতে পাচ্ছেন নদী, নদীটার আঁকা বাঁকা পথ বেয়ে যে গ্রামগুলো গড়ে উঠেছে, এটা মনে হচ্ছে যে কোনো অভিজ্ঞ শিল্পীর তুলিতে আঁকা। আমাদের গ্রাম দেখার পরে আপনার এটাই মনে হবে যে হয়তোবা কোনো রং তুলি দিয়ে আঁকা এই গ্রামটা। সবার গ্রামই সবার কাছে সুন্দর, কিন্তু আমার গ্রামটা একটু মনে হয় বেশি সুন্দর। এখন যারা আমার গ্রাম থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে নেবেন, আর সেই সাথে সুন্দরী কিউটের ডিব্বা মায়াপুর পেজটা ফলো দিয়ে সাথেই থাকবে।
সুন্দর
তো আমার ভিডিওটা হচ্ছে লাফালাফি করতেছে, এর কারণ হচ্ছে ছোট মানুষকে দিয়ে ভিডিও করানো হয়েছে, যার কারণে ভিডিওটা লাফালাফি করতেছে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এবার আপনাদের সাথে দারুণ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে চটা, এই চটায় চড়ে চড়ে আমরা কত স্কুলে গেছি, আর এই চটায় আমরা দৌড় দিতাম, কারণ হচ্ছে দৌড় দিলে দোলে দৌড়লে খুবই ভালো লাগে, অনেকে ভয় পায়, যারা কখনো দেখেন নাই তারা তো এটাতে উঠতেই পারবেন না, অনেক ভয় পাবেন।
এবার
তো এটাতে উঠে আমার অভ্যাস আছে, তাই আমি একটু দৌড় দিয়ে ছোটবেলার স্মৃতিটাকে আরও গাঢ় করে নিলাম। তবে এই প্রজন্মে যারা আছে তারা কিন্তু অনেকেই এটা চিনবে না, কারণ ওরা পাই নাই। আমরা যখন ছোট ছিলাম তখন এটা অনেক জায়গায় ছিল। আসলে সময়ের সাথে সাথে সবকিছু বিলুপ্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এরপর কি ঘটলো সেটা শেয়ার করি। দেখেন, অনেকদিন পর বাড়িতে গেলে যা হয়, আমি তো বাড়িতে থাকি না, বাড়িতে যাই তখন হচ্ছে অনেক ছোট ছোট ভাইয়ারা আছে যারা আমাকে চিনে না। তো আমি যখন এখানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তো ভাইয়েরা পিছন থেকে আমাকে মানে কেমন জানি মানে কথা বলতেছিল আর কি। তো আমি বললাম যে ভাইয়ারা তোমরা যেভাবে কথা বলতেছো আমি তোমাদের সিনিয়র আপু, ঠিক আছে, হয়তো যাই হোক আমি বলার পর ভাইয়াগুলো বলছে আচ্ছা আপু সরি সরি ভুল হয়ে গেছে।
তো আমাকে তো
আমি আর কথা না বাড়িয়ে চলে গেলাম, ভাবলাম যে ছোট মানুষ।
তো
বিশ্বাস করেন হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়ে গেল, এটা দেখে আপনারা প্রত্যেকের স্মৃতি মনে পড়ে যাবে। আপনি করেননি এমনটা?
এদের
এমনটা দেখে আমি মনে মনে ভাবতেছিলাম যে ওদের সাথে আমিও খেলতে যাব, কিন্তু আমার তো ওই বয়সটা আর নেই রে ভাই যে চাইলেই খেলতে <laughs> বসে যাওয়া যায়। যাই হোক দুঃখ করে লাভ নেই, সময়ের সাথে সাথে সবকিছু হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক।
যায়।
তো আজকের মতো আমাদের সুন্দর একটা গ্রাম দেখিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।